আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MRIDHA GARMENTS JERSEY FACTORY থেকে বলছি। আমাদের location Narayanganj signboard Mitali market. আমাদের এখানে কাস্টমাইজ জার্সির সমস্ত ধরনের আইটেম পাওয়া যায়। গোলগলা, কলারওয়ালা, হাফাতা, ফুলাতা সব ধরনের আপনি নিতে পারবেন। এই যে রোলারটা হচ্ছে, এটা আমাদের মৃধা গার্মেন্টসের নিজস্ব ব্র্যান্ডিং করা একটা মাল। দেখছেন হয়তো এখানে এই যে মৃধা লেখা আছে, M R I D H A, Mridha. আমাদের পোশাকে আমরা অবশ্যই এই ট্যাগটা ইউজ করি। এটার যদি কোয়ালিটিটা দেখেন, কালারটা কত চমৎকার এসেছে দেখেন। এটা একটা সংগঠনের জন্য নিয়েছিল। আরও স্পষ্ট দেখতে চাইলে এইটা আপনাদের আরও স্পষ্টভাবে দেখাচ্ছি। দেখেন কত চমৎকার টপনচ কোয়ালিটি এসেছে। আমি আপনাদেরকে যদি বিস্তারিত বলতে চাই এটার বিষয়ে, এই রডটা হলো এই যে হলুদ হালকা আবছা আবছা দেখা যাচ্ছে, এটা পেপারে প্রিন্ট করা হয়েছে, সাবলিমেশন পেপারে। এই পেপার থেকে এই যে ফেব্রিক্সগুলো এটার উপর একটার উপর একটা বিছিয়ে দেওয়া হচ্ছে। এই পেপার থেকে এটাকে ট্রান্সফরমেশনের মাধ্যমে এটা এই ফেব্রিক্সের উপরে এসে যাবে। আর সেই কাজটা করবে এই যে রোলার, এই রোলার হিট পেপার থেকে কালিটাকে ফেব্রিক্সের উপরে নিয়ে আসে। এটা হোয়াইট পেপার ইউজ করি এবং এতে খুবই চমৎকার কালারটা আসে এবং খুবই সুন্দর হয়। আমাদের থেকে যারা জার্সি নিয়েছেন আমাদের প্রিন্ট কোয়ালিটি অনেকেই জানেন, আর যারা নেননি তারা এই ভিডিও দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারতেছেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিপূর্ণ রাখার। আপনারা যদি একবার নিয়ে থাকেন নেক্সট আবার নিতে চাইবেন আশা করি। আর তারপরেও মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, মাঝে মধ্যে ভুল হয়, দুই একটা সমস্যা হয়, এটা আমরা সাথে সাথে সমাধান করে দিই। আর আমাদের কাছে আসার লোকেশন হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। আপনি মিতালি মার্কেট এসে আমাদেরকে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করবে।